লতা গাছ লাগাচ্ছি এখন রৌদ্রের মধ্যে। Guys, right now খেতে চলে আসছি। দেখতে পাচ্ছেন সামনে আমার বাবা আলুর লতা বোঝাই করে নিয়ে যাচ্ছে, আমিও চলে আসছি লাগানোর জন্য। লেবার একজন আছে, বাবা আর আমি তিনজন মিলে লাগিয়ে ফেলবো। লেবার এখন লাগাচ্ছে। অনেক ক্লান্ত, দিন দিন প্রচুর পরিমাণে ক্লান্ত, ব্যস্ততার মধ্য দিয়ে দিনটা চলে যাচ্ছে। দিন দিন প্রচুর পরিমাণে কাজ করতে হয়, একদম অবস্থা খারাপ। আবার কালকে আলু লাগাতে হবে, জানি না কালকেও শেষ হবে নাকি হবে না, জানি না। 2-3 দিন তো লাগাতে হবে। হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমার মাথার উপরে আলু গাছের লতার বোঝাটা নিয়ে চরের খেতে যাচ্ছি, আজকে লাগাবো। এখন বিকালবেলা, বিকালবেলা দুপুরে ভাত টাত খেয়ে একটু রেস্ট নিয়ে চলে আসছি। এখন যাচ্ছি আমাদের খেতে, গিয়ে লাগাবো। দেখতে পাচ্ছেন বোঝাই করে নিয়ে চলে যাচ্ছি মাথায় করে। হ্যাঁ, আজকে লাগানো হবে, আলু লাগাবো আজকে, মিষ্টি আলু গাছ আর কি আজকে লাগাবো। Guys, right now খেতে চলে আসছি। দেখতে পাচ্ছেন সামনে আমার বাবা আলুর লতা বোঝাই করে নিয়ে যাচ্ছে, আমিও চলে আসছি লাগানোর জন্য। লেবার একজন আছে, বাবা আর আমি তিনজন মিলে লাগিয়ে ফেলবো। লেবার এখন লাগাচ্ছে, আমিও আসলাম, এখন লাগাবো এখন। সামনে এটা হচ্ছে আমাদের জমিন আর কি, আলুর জমিন। প্রত্যেক বছর এই সিজনে আলুর লতার গাছগুলো লাগানো হয়, মিষ্টি আলু গাছ আর কি। এখানে লাগানো হয়ে গেছে, আমাদের এখানে বাকি, এখানেও লাগানো হবে, এইগুলাও লাগানো হবে। আমাদের জমিনটা হচ্ছে এটা, চরের জমিন আর কি। সো এখন লাগাবো আলু। এখানে এগুলো সব লাগানো হবে, লাইন করা আছে, এখান থেকে লাগানো শুরু করে দেব। লাগাচ্ছি এখন। রোদ পড়তেছে, গরম লাগতেছে এখন, রোদ্রের মধ্যে কাজ করতেছি এখন। আলু লতা গাছ লাগাচ্ছি এখন রোদ্রের মধ্যে, রোদ পড়তেছে অনেক।
রোদ পড়তেছে, লাগাচ্ছি এখন আলু গাছ, খেতে লাগাচ্ছি এখন। ও, গরম লাগতেছে। সন্ধ্যা হয়ে গেছে, এই মুহূর্তে লাগানো শেষ করলাম। আরও আছে, আরও কালকে লাগাতে হবে। সো দেখতে পাচ্ছেন, একটু লাগানো শেষ করছি, আরও লাগাতে হবে কালকে এগুলো। কাজ করে এখন বাসায় চলে যাচ্ছি, সন্ধ্যা হয়ে গেছে। সো প্রচুর কাজ, বাসায়ও কাজ আর বিহারেও কাজ আছে। বিহারের কাজ বলতে কয়েকদিন পরে 31 তারিখে আমাদের রামগড় মহামুনি বুদ্ধ বিহারে কঠিন চীবরদান, যার কারণে বিহারেও কাজ আছে, আবার বাসায়ও কাজ আছে। এদিকে কাজ করব নাকি আর বিহারে কাজ করব। ফ্রেন্ডরাও ডাকতেছে বিহারে কাজ করার জন্য, আমার বাসায়ও কাজের প্রেশার। এখন বিহারে কাজ করব নাকি এখানে কাজ করব, অনেক ক্লান্ত, দিন দিন প্রচুর পরিমাণে ক্লান্ত। ব্যস্ততার মধ্য দিয়ে দিনটা চলে যাচ্ছে। দিন দিন প্রচুর পরিমাণে কাজ করতে হয়, একদম অবস্থা খারাপ। আবার কালকে আলু লাগাতে হবে, জানি না কালকেও শেষ হবে নাকি হবে না, জানি না। 2-3 দিন তো লাগাতে হবে, কাজ করতে হবে, অনেক প্রচুর পরিমাণে কাজ করতে হবে। আবার কালকে দেখা হচ্ছে আপনাদের সাথে। Bye bye. খেতে আলু লাগানো শেষ করলাম, ইতিমধ্যে আরও আছে। কালকে একদিন, কালকে আবার লাগাতে হবে। মাই গড, 2-3 দিন লাগাচ্ছি, এখনও শেষ হয় নাই। আরও কালকে একদিন এসে লাগালে শেষ হবে। আর একটু আসছে। সন্ধ্যা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সন্ধ্যা হয়ে গেছে। ক্ষেত থেকে কাজ করে চলে যাচ্ছি বাসায়। সন্ধ্যার আজান পর্যন্ত দিয়ে দিছে। তো চলে যাচ্ছি বাসায়, কালকে আবার আসবো। টানা 3 দিন লাগানোর পরে আলু গাছ, আলুর লতা আমাদের খেতে লাগানো শেষ। বাসায় চলে যাচ্ছি, কাজ শেষ করে চলে যাচ্ছি। টানা 3 দিন লাগানোর পরে খেতে আলুর লতা লাগানো শেষ হলো। সো চলে যাচ্ছি, আরও কাজ আছে পিছনে, নিচের দিকে আরও মটরশুঁটি গাছ লাগাতে হবে। সো আরও অনেক কাজ পড়ে আছে। Bye bye, tata. So পরের নেক্সট ভিডিও দেখাচ্ছি আপনাদের সাথে।